আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। চলে আসলাম আপনাদেরকে নিয়ে আমাদের আমুয়াকান্দা গরু ছাগলের হাটে। এই হাটটি আমাদের ফুলপুরের ঐতিহ্যবাহী একটি গরু ছাগলের হাট। এটা সপ্তাহে আপনার দুই দিন এই হাট জমে, রবিবার এবং বৃহস্পতিবার। তো সপ্তাহে দুই দিন এই হাট জমে। তো আজকে ঈদের উপলক্ষে, ঈদ উপলক্ষে ঈদের আগ মুহূর্তে বৃহস্পতিবারে আজকে খুবই জমজমাট একটি হাট বসছে, গরু ছাগল নিয়ে বসছে। তো আজকে বৃহস্পতিবার উপলক্ষে শুধু আপনার ছাগল খাসির একটা জমজমাট হাট ছিল, আর গরুর হাট হালকা পাতলা গরু উঠছিল। তো তারপরেও মোটামুটি খুবই ভালো লাগছে ঈদের আনন্দটা আজকে বাজারে যাওয়ার পরে। তো এটা হলো ছাগলের হাট, ছাগলের যে বাজারটা, এটা দেখেন কত বড় একটি খাসি, খাসির এটা ছাগল এবং খাসির জায়গাটা, এটা এইখানেই আপনি ছাগল এবং খাসি নিয়ে বসছে হ্যাঁ বিক্রেতারা। আর রাস্তার ওই পারে এখন আপনাদেরকে আহ আপনার গরুর যে হাটটা, সেই হাটে আপনাদেরকে নিয়ে যাব। গরুর হাটটা আপনারা দেখেন, অনেক গরু উঠছে এখানে, অনেক ভালো ভালো অনেক বড় বড় গরু উঠছে। যেহেতু আজকে রবিবার দিন অনেক বড় বড় গরু আসছিল, তো আজকে বৃহস্পতিবার উপলক্ষে আজকে ছোট ছোট গরু নিয়ে আসছে। তারপরেও মোটামুটি খুবই ভালো লাগছে, মিডিয়াম সাইজের গরু। তারপরেও দেখে আজকে বাজারটা, গরুর গরু ছাগলের বাজারটা আজকে অনেকটাই জমজমাট ছিল। তবে আপনার গরুর দাম এবং ছাগলের দাম কিছুটা তুলনামূলক কম ছিল। তো তারপরেও অনেক ক্রেতা বিক্রেতা খুবই জমজমাট ছিল, খুবই মানুষে লুকে লুকানো ছিল।